আপনাদেরকে যখন কেউ বলে তোমাদের এইসবের মধ্যে যাওয়ার দরকার নাই, তোমরা অবলা নারী, এই অবলা নারীরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ইসলাম বিজয়ের জন্য প্রথম জীবন বাজি রেখে শহীদ হয়ে শিখে গেছে ভাইদের চেয়ে মায়েদের ভূমিকা বেশি।
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সালাতুল মাগরিব আদায় করে এসেছি, আমরা সবাই একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়ানা ওয়া শাফিয়ানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আজকে Bangladesh জামায়াতে ইসলামী Bauphal উপজেলার গুরুত্বপূর্ণ একটি ইউনিয়ন সূর্যমণি ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের আজকের এই ঐতিহ্যবাহী শিকদার বাড়ির উঠান বৈঠক, সর্দার বাড়ির উঠান বৈঠক, উঠান বৈঠকের সম্মানিত সভাপতি আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী পিতৃতুল্য উপস্থিত অত্র এলাকার সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিশেষ করে এখানে আজকে আয়োজন মূলত সাতটা বাড়িকে কেন্দ্র করে। আমাদের অনেক মুরব্বীরা এসেছেন, ওলামায়ে কেরামগণ এসেছেন, শিক্ষকবৃন্দ এসেছেন, আমার তরুণ যুবক ভাইরা এসেছেন, আমাদের শিশুরা আমাদের সাথে আজকে অংশগ্রহণ করেছেন। বৃদ্ধ এবং শিশুরা যেখানে অংশগ্রহণ করে সেখানে বিশেষভাবে আল্লাহর রহমত থাকে। আমরা আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আজকের এই প্রোগ্রামকে তার রহমতের ফেরেশতাদের দিয়ে আচ্ছাদিত করে রেখেছেন। বিশেষ করে বৃদ্ধ এবং শিশুর পাশাপাশি যেখানে আমাদের মায়েরা বোনেরা অংশগ্রহণ করেন সেখানেও আল্লাহ তাআলার এক বিশেষ রহমত থাকে। আমাদের মায়েরা আমাদের বোনেরা কষ্ট করে অনেক দূর থেকে এখানে কষ্ট করে এসেছেন। আমার মা বোনদের প্রতি আলাদাভাবে দোয়া পাওয়ার জন্য আরেকবার সালাম দিচ্ছি সকলের উদ্দেশ্যে, বিশেষভাবে মা বোনদের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা একটু আগে সালাত আদায় করে আসছি। এটি আল্লাহর নির্দেশ, আকিমুস সালাত। কার নির্দেশ? আল্লাহর নাম যখন আমরা নিব, একটু জোরে সরে নিব, তাহলে আমাদের অন্তর, আমাদের কল্প, আমাদের হার্ট সুস্থ থাকবে। আর হার্ট যদি সুস্থ থাকে শরীরও সুস্থ থাকবে, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা একটু জোরে সরে বলতে চাই, আমরা একটু আগে সালাত আদায় করে আসছি, এটা কার নির্দেশ? কার নির্দেশ? এটা আমাদের শুধু ভাইদের জন্য ছিল, বোনদের জন্য তো ছিল না।
আচ্ছা, তাহলে সালাত আমাদের পুরুষের জন্য ফরজ, আমাদের মাদের জন্য, বোনদের জন্যেও ফরজ। এটা কার নির্দেশ? ভালো করে বুঝেন। এরপরে আসেন, ওই আল্লাহ তাআলারই আরেকটা নির্দেশ, আন আকিমুদ্দিন। দিন মানে শুধু ধর্ম নয়, দিন মানে জীবন ব্যবস্থা। বলেন, দিন মানে জীবন ব্যবস্থা। জীবন ব্যবস্থা মানে আপনার জীবনটা কিভাবে চললে ভালো থাকবে, কিভাবে চললে খারাপ হবে, কিভাবে চললে কল্যাণ হবে, কিভাবে চললে অকল্যাণ হবে, কিভাবে চললে উন্নতি হবে, কিভাবে চললে অধপতন হবে। এটার নাম হলো জীবন ব্যবস্থা। এটার নাম কি? একটু সন্ধ্যাবেলা, এখন তো আমাদের সবাই মোটামুটি শক্তি সামর্থ্য থাকার কথা। এটার নাম কি? জীবন ব্যবস্থা। আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে যখন প্রেরণ করেছেন, এই জীবন ব্যবস্থা নামক একটা মহাগ্রন্থ আল কোরআন আমাদেরকে দিচ্ছেন না দেন নাই? নাকি বলছেন তোমরা যাও এবার নিজের ইচ্ছা মতো চলো? ভাইয়েরা, বোনেরা, আমার মায়েরা, আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠানোর সময় বলছেন ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তোমাদেরকে আমি পৃথিবীতে পাঠাইলাম, পাঠাবার সময় তোমাদেরকে হুদায়া, হুদায়া মানে হচ্ছে কোরআন, একটা হেদায়েত। যদি এটা অনুসরণ করো, এটা মেনে চলো, ফালা খাউফুন, তাহলে তোমাদের কোনো ভয় থাকবে না। বলেন সুবহানাল্লাহ। এখন আমরা দুনিয়াতে আসছি, মহাগ্রন্থ আল কোরআন গাইডলাইন হেদায়েতও আছে, আবার আমাদের ভয়ও আছে না নাই? তাহলে কি বুঝে গেল? আল্লাহ বলছেন আমার হেদায়েত, আমার মহাগ্রন্থ আল কোরআন মানলে ফালা খাউফুন, তোমাদের কি থাকবে না। অথচ এখন আমাদের জিজ্ঞেস করা হয়, আমরা শুনতে পাই, আমাদের মায়েরাও বলেন, আমাদের ভাইয়েরাও বলেন, ভাই নির্বিঘ্নে নিরাপদে নিশ্চিন্তে ভোটটা কি দিতে পারবো?
ঠিক।
এই ভয় আছে না নাই?
আছে।
তার মানে বোঝা গেল আমাদের সমাজে মহাগ্রন্থ আল কোরআনের অনুসরণ নাই।
ঠিক।
বোঝা গেল না? বোঝা গেল না?
বোঝা গেল।
এটা বোঝার বিষয় না, আসলেই নাই, আসলেই তো নাই। আল্লাহর বিধান আমাদের সমাজে চালু আছে?
না।
যদি চালু থাকতে তাহলে পনেরো বছর কি আমরা এটা শুনতাম, চাচা যান আপনার আশা লাগবে না, আপনি আর কত কষ্ট করবেন জীবনে, আপনার ভোটটা আমি দিয়ে দিছি।
ঠিক।
আল্লাহর আইন থাকলে আমাদের মা বোনদেরকে কেউ বলতে পারত, যদি আমার পক্ষে ভোট দেন তাহলে আসেন, না হলে আসার দরকার নাই। এই কথা আমরা শুনছি না শুনি নাই?
শুনছে।
এই বছরও কেউ কেউ এরকম নব্য ফেসিবাদের কথা বলতেছেন না বলতেছেন না?
বলতেছে।
আমরা পরিষ্কার বলতে চাই, মহাগ্রন্থ আল কোরআনের আইন বাস্তবায়নের লক্ষ্যে এবার এক আল্লাহ ছাড়া আমরা কোন রক্ত চক্ষুকে ভয় করব না।
ঠিক।
ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন। ভাইয়েরা, আপনাদের ঘরে সবচেয়ে ছোট্ট একটা বস্তু নাম হলো দেয়াশলাই অথবা ম্যাচ লাইট। কিনতে যাবেন, কেনার সময় ওই ম্যাচ লাইটের বাক্সের ভিতরে একটা ছোট্ট কাগজ পাওয়া যায়। ম্যাচ কিনতে গেলে এখন ম্যাচের মধ্যে একটা কাগজ পাওয়া যায়, লেখা থাকে এই ম্যাচ লাইটটা, এই দেয়াশলাইটা কিভাবে ব্যবহার করলে উপকৃত হবেন আর কিভাবে ব্যবহার করলে অপকারী হবে, এইটা যদি লেখা থাকে। একটা ফ্রিজ কিনলে ক্যাটালগ থাকে না থাকে না? একটা মোবাইল কিনলে ক্যাটালগ থাকে না থাকে না? একটা মাইক ব্যবহার করতেছি, এটারও একজন গাইডলাইন আছে না নাই? আছে। তাহলে ম্যাচ লাইট এসছে, মাইক এসছে, মোবাইল এসছে, ফ্রিজ এসছে, টেলিভিশন এসছে, মানুষের দাম কম না বেশি? কথা বুঝে বলেন, কম না বেশি? আমার মা বোনেরা, মানুষের দাম ম্যাচ লাইটের চেয়ে কম না বেশি? তাহলে ম্যাচ লাইটের একটা ক্যাটালগ, একটা গাইডলাইন, একটা ব্যবহার বিধি আছে। মানুষ কিভাবে চলবে এটার একটা ক্যাটালগ, এটার একটা গাইডলাইন, এটার একটা ব্যবহার বিধি আছে না নাই? ওইটার নাম কি? একটু আস্তে বলেন, আস্তে এরকম, তাহলে জোরে বলেন, ওইটার নাম কি? আল কোরআন দিয়া নামাজ পড়বেন, সমাজ করবেন না। না না, ওইটা তো আল কোরআন হলো খালি নামাজ পড়ার জন্য, সমাজ করার জন্য না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে কোরআন ছিল, ওই কোরআন দিয়া তিনি শুধু নামাজ পড়েছেন, সমাজ করান নাই, না করেন নাই। আরে ভাই, আমার চেয়ে বেশি জানেন আপনারা। ও বেশি জানেন তো, বেশি যদি জানেন তাহলে দেশটা স্বাধীন হলো চুয়ান্ন বছর, কোরআন দিয়ে আমরা আমাদের দেশটা চালাইতে পারলাম না কেন?
ব্যর্থতা ফেসিবাদের।
আমরা আমাদের Bauphal টা কোরআনের নেতৃত্বে একজন যোগ্য প্রতিনিধি আমরা Bauphal থেকে তৈরি করতে পারলাম না কেন? এই ব্যর্থতা চুয়ান্ন বছর যেহেতু আমরা ধৈর্য ধরছি, সহ্য করছি, আমরা আরো পাঁচ বছর ধৈর্য ধরতে চাই। আরে ধরেন না ভাই, ধৈর্য তো ধরছেন, চুয়ান্ন বছরই যদি পারেন আর পাঁচটা বছর পারবেন না? পারবেন না? তাহলে চুয়ান্ন বছর আমাদের সব দল দেখা শেষ, আল কোরআনের Bangladesh। সব দল দেখা শেষ, আল কোরআনের Bangladesh. মা বোনেরা, আমার ভাইয়েরা, আমার মুরব্বী, আমার তরুণ যুবকেরা, আমরা চুয়ান্ন বছরে বিভিন্ন প্রতীক দেখেছি, দল দেখেছি, ব্যক্তি দেখেছি, এবার কোরআনের শাসন দেখতে চাই। দেখি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আপনি হাতগুলা কবুল করেন, আল্লাহ হাতগুলো আপনি কবুল করেন, আল্লাহ আল্লাহ হাতগুলো দেখে দেখে কাল কিয়ামতের দিন নাজাতের জন্য কবুল করেন, আল কোরআনের জন্য Bauphal কে কবুল করেন, আল কোরআনের জন্য Bangladesh কে কবুল করেন। আপনি বিল্ডিং দেখে যাইতে পারছেন, জমিতে ফসল দেখে যাইতে পারছেন, সন্তান ডাক্তার হয়েছে দেখে যাইতে পারছেন, ছেলে ইঞ্জিনিয়ার হয়েছে দেখে যাইতে পারছেন, ছেলের বিয়া হয়েছে দেখে যেতে পারছেন, নাতি হয়েছে দেখে যেতে পারছেন, নাতির পুতি হয়েছে দেখে যেতে পারছেন, পুতির সাথী হয়েছে দেখে যেতে পারছেন। কিন্তু আপনার মনে একটা আশা কখনো জন্মায় নাই যে আল্লাহ আমি তো নাতির পুতি পুতির সাথী দেখে যেতে পারলাম, আল্লাহ এবার আমি একটু আমার চোখে আপনার কোরআন দিয়া ইসলাম দিয়া আমাদের Bauphal Bangladesh টা চলতেছে এইটা একটু দেখে যেতে চাই। এটা কি নাতির চেয়ে কম? এটা কি পুতির চেয়ে কম? এটা কি ছাতির চেয়ে কম? তাহলে এবার ঘোষণা করেন আমরা এবার কোরআনের Bauphal দেখে যেতে চাই, কোরআনের Bauphal দেখে যেতে চাই ইনশাআল্লাহ। এখন কোরআনের Bauphal চাইলেই হয়ে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের মদিনা, সোনার মদিনা চাইছেন আর হয়ে গেছে, দোয়া করছেন আর হয়ে গেছে। কষ্ট করা লাগছে না লাগে নাই? আমরা কষ্ট করা লাগবে না ইনশাআল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধ করা লাগছে না লাগে নাই? আমাদের যুদ্ধ করা লাগবে না ইনশাআল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তীর ধনুকের যুদ্ধ করছে, আমাদের ব্যালটের যুদ্ধ। কিসের যুদ্ধ? কিসের যুদ্ধ? ভয় পাবো না দাপটে জবাব দেব। আরো জোরে, ভয় পাবো না দাপটে, ভয় পাবো না দাপটে জবাব দেবেন। তার মানে বারো তারিখ খালি নির্বাচন না, বারো তারিখ একটা যুদ্ধ। বারো তারিখ কি একটা? আমার মা বোনের আবার চিন্তা করতেছে, ভাই কইছেন ভালো কথা, এইসবের মধ্যে আমরা নাই, যুদ্ধ টুদ্ধ আমাদের লাগবে না, ওগুলো আমাদের স্বামী পোলাপান আছে, ভাইটাই আছে, এরা দেখবে, আমরা এর মধ্যে নাই। আমার মায়েরা বোনেরা অলরেডি আপনারা যুদ্ধে অংশগ্রহণ করে ফেলেছেন, আলহামদুলিল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত দেওয়ার পর সর্বপ্রথম শহীদ হয়েছে আমাদের মা বোনেরা না ভাইয়েরা? ও মায়েরা ও বোনেরা ভালো করে শোনেন, আপনাদেরকে যখন কেউ বলে তোমাদের এইসবের মধ্যে যাওয়ার দরকার নাই, তোমরা অবলা নারী, এই অবলা নারীরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ইসলাম বিজয়ের জন্য প্রথম জীবন বাজি রেখে শহীদ হয়ে শিখে গেছে ভাইদের চেয়ে মায়েদের ভূমিকা বেশি।
বারো তারিখের যুদ্ধে তাহলে মায়েদের এবার আর কোনো ভূমিকা থাকবে না। ছিল আমার বিয়ের সময় যা পেয়েছি এবার নির্বাচনের জন্য আমি দান করে দিলাম। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম বিজয়ের জন্য সর্বপ্রথম তার জীবনের সমস্ত ব্যবসা তুলে দিয়ে তিনি বলেছিলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার যা লাগে এই ব্যবসা থেকে আপনি দিনের জন্য খরচ করেন। সুবহানাল্লাহ, বাড়ি যেয়ে কইেন। তাহলে বোঝা গেল আমাদের ভাইদের পাশাপাশি আমাদের মা বোনদের ভূমিকা ইসলামে আছে না নাই? এখন থাকবে না। আমি আমার মা বোনদেরকে বলি, আমার মায়েরা, আমার বোনেরা, আগামী বারো তারিখের যে যুদ্ধ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদর যুদ্ধ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিকে, আবু জাহাল আবু লাহাবরা একদিকে। আজকের যুগে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত নেই, তার অনুসারী আছে না নাই? আজকের যুগে আবু জেহেল আবু লাহাব জীবিত নেই, তার অনুসারী আছে না নাই? তাহলে ওই সময়ের অনুসারী, ওই সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আবু জেহেলের যুদ্ধ, আজকে তার দুই পক্ষের অনুসারীদের যুদ্ধ। আমরা কার পক্ষে? আমরা কার পক্ষে বলেন? আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে। এই পক্ষ অবলম্বনে আমরা আমাদের কাউকে পছন্দ অপছন্দের মধ্যে নিতে চাই না। অনেকে বলে, কয় ব্যক্তি অমুক খুবই ভালো, কিন্তু আমি ভাই একটা দল করি। আছে না নাই? এবার আমরা দল মতের ঊর্ধ্বে উঠে এবার ভালোর পক্ষ নিতে চাই। দলমতের ঊর্ধ্বে উঠে সত্যের পক্ষ নিতে চাই। দলমতের ঊর্ধ্বে উঠে আল কোরআনের পক্ষ নিতে চাই। দলমতের ঊর্ধ্বে উঠে ইসলামের পক্ষ নিতে চাই। দলমতের পক্ষে উঠে আমরা এবার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ নিতে চাই। ভাইরা, এই কথা যখন আগে আমরা বলতাম তখন আপনারা একটা কথা আমাদেরকে বলতেন, কয় হুজুররা, আলেমরা, আপনারা তো এই কথা বলেন, কিন্তু আপনারা তো বিভিন্ন দলে বিভক্ত হইয়া বলেন, এই জন্য আমরা লাইন পাই না কোন দিকে যাব। আমার ভাইয়েরা, আমার মায়েরা, আমার বোনেরা, এবার আলহামদুলিল্লাহ আল্লাহ একটা তৌফিক দিয়েছে, আমাদের হুজুরদেরকে আল্লাহ এক করছে। হুজুরদেরকে আল্লাহ কি করছে? আলেমদেরকে আল্লাহ কি করছে? এবার আলেমরা যদি এক হয়ে যায়, হুজুররা যদি এক হয়ে যায়, সূর্যমণিবাসী এক হইতে পারবে না? পারবে না? তাহলে স্লোগান ধরো এবার, সূর্যমণি বেঁধেছে জোট, ভাই বোনেরা বেঁধেছে জোট, মা বোনেরা বেঁধেছে জোট, আলেম ওলামা বেঁধেছে জোট। বলতে বক্তৃতা শেষ। আলেম ওলামা যেহেতু জোট বেঁধেছে, আমার মা বোনেরা যেহেতু জোট বেঁধেছে, এবার ইসলামের বিজয় আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারবে না।
এখন কথা হইল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম বিজয়ে তার যুদ্ধ করা লাগছে। সাতাইশটা যুদ্ধে শুধু নিজেই নেতৃত্ব দিয়েছেন। আজকেও আপনি সত্যের পথে, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে যখন যাবেন, বাধা বিপত্তি আসবে না, আসবে না, মোকাবেলা করতে হবে না, হবে না। এইটা করতে গিয়ে কি আমরা কোনো অন্যায় করব? আমরা কাউকে আঘাত করব? করব না। কিন্তু আমাদেরকে কেউ আঘাত করলে আমরা ধৈর্য ধারণ করব, আমরা আল্লাহর সাহায্য চাইব, আমরা তার জন্য দোয়া করব। কিন্তু আমাদের কেন্দ্রে যদি কারো ভোট কেউ ছিনতাই করতে চায়, তাহলে তীব্র প্রতিবাদ গড়ে তুলব। কারণ কি? আপনার ভোট এটা আপনার আমানত। আমানত যদি হয়, আমার মায়েরা বোনেরা ভালো করে বুঝবেন, ঘর আপনার, পাহারা দেওয়ার দায়িত্ব চৌকিদারের। কার দায়িত্ব প্রথম? ঘর আপনার, পাহারা দেওয়ার দায়িত্ব প্রথম কার? তারপরে আপনি চৌকিদারের কি নেন, সাহায্য নেন। জমি আপনার, পাহারা দেওয়ার দায়িত্ব প্রতিবেশীর, পাহারা দেওয়ার দায়িত্ব কার? তাহলে জমির চেয়ে, ঘরের চেয়ে আপনার ভোটের মূল্য কম না বেশি? এই ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে একজন দেশ পরিচালনায় ভূমিকা রাখে, শুধু Bauphal পরিচালনায় না। কারণ এখান থেকে যে যাবে তার সিদ্ধান্তের উপরে ভিত্তি করে আগামী দিনে নির্ধারিত হবে মদ হারাম হবে না হালাল হবে। আপনার ভোটের মাধ্যমে যদি হারাম হওয়া লোকের পক্ষে আপনার ভোট যায়, তাহলে আপনি নেকি পাবেন না, পাবেন না। আপনার ভোটের মাধ্যমে এমন লোক নির্বাচিত হয় সে মদ হালালের পক্ষে রায় দিয়েছে, গুনাহ ভাগ হবে না, হবে না। তাহলে এবার জোরে স্লোগান বলতে হবে, জোরে চিৎকার করে বলতে হবে, এবার আমরা পাপের পক্ষে নাকি পুণ্যের পক্ষে? পাপের পক্ষে না সওয়াবের পক্ষে? আমরা কি আরেকজনের গুনার ভাগ নিতে চাই? একজন এই কথা আমি এক বৈঠকে বলার পর কয়, মাসুদ ভাই নিজের পাপের ঠেলায় অস্থির, আমি আরেকজনের পাপ নিব কোন দুঃখে? নিজের পাপের গুনাই তাই গুনাহ মাফ চাইয়া দিশা পাই না। এর মধ্যে যদি আবার কোনো হারামখোর, কোনো সুদখোর, কোনো ঘুষখোর, ওর সব আকাম আমার আমল নামায় যোগ হয়, তাহলে আমার কপাল পুড়ছে। এই কপাল পোড়ার লাইনে ভোট এবার যাবে, যাবে ভোট এবার, কেউ জোর করে নিতে পারবে? কপাল পোড়ার লাইনে এবার ভোট যাইতে পারবে না। আমার মা বোনেরা আসুন, আমার ভাইয়েরা আসুন, এবার আমরা আমাদের সূর্যমণিকে মাদক মুক্ত একটা সূর্যমণি করতে চাই। মাদক আমাদের Bauphal এর ষোলোটা পৌরসভা ইউনিয়ন সহ সব জায়গায় থাকলেও আলহামদুলিল্লাহ আমি জানি আমাদের সূর্যমণিতে কোনো মাদক নাই। আপনি লজ্জাও করেন একটু ভাই, একটু জোরে সোরে একটা কথা করেন। আমি ইজ্জত বাঁচানোর জন্য আইলাম, আমি বললাম যে আমি যতটুকু জানি এখানে কোনো মাদক নাই। দেখছেন পরিস্থিতি।
এবার ভাইয়েরা বোনেরা, এবার দাঁড়িপাল্লার ব্যক্তিকে ভোট দিতে যাবেন না, এবার ভোট দিতে যাবেন মাদকের কবর রচনা করার জন্য। কেন বলছি জানেন? মাদক শুধু আমাদের সন্তানেরা খায়, এটা তাদের একমাত্র অপরাধ না। অপরাধ হইল আমাদের যে সমস্ত প্রভাবশালী রাজনৈতিক নেতারা এটাকে প্রশ্রয় দেয়। আমি প্রশাসনের সাথে কথা বলে দেখেছি, কয় যে মাসুদ ভাই মাদক আমরা নির্মূল করতে চাই, কিন্তু আমরা দুই চারটা মাদক কারবারি এবং সেবন কারবারি যতবার ধইরা মানে থানায় নিয়ে আসার আগে রাজনৈতিক নেতারা এসে অফিসে বসে থাকে। তারা কি করার জন্য? সারাই নেওয়ার জন্য। শুধু সারাই নেওয়ার জন্য না, মাদক ধরা পড়ছে দুই হাজার টাকা, তারে ছাড়াই নেওয়ার জন্য দশ হাজার টাকা পুলিশের কাছে দিয়ে বসে থাকে। কারণ এই লোককে অন্যায়ভাবে ব্যবহার করার পরে সন্তানকে দিয়ে মাদক ব্যবসা করে কমিশন খায় ওই প্রভাবশালী রাজনৈতিক নেতারা। এবার সেরকম নেতাকে কি আমরা কেউ ভোট দেব? আমার ভাই এবং বোনেরা, সেজন্য মাদকের বিরুদ্ধে এবার আমাদের ভোট দিতে হবে। এবার ভোট হবে সন্ত্রাসের বিরুদ্ধে, এবার ভোট হবে আমাদের ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা নেওয়ার বিরুদ্ধে, এবার ভোট হবে জমি যার ফসল তার এই নীতির পক্ষে। আমাদের Bauphal এ এখন এই কথা আমরা শুনতে পাই, জমি যার ফসল আর একজনের, আছে না নাই? আমরা এটার এবার কবর রচনা করতে চাই। আমরা স্লোগান তুলতে চাই, জমি যার ফসল তার। দেখেন, জমি একবার নেওয়ার জন্য টাকা দেওয়া লাগে, ফসল ফলানোর জন্য একবার পরিশ্রম টাকা দেওয়া লাগে, কাটতে যাওয়ার সময় কয় যে কাটতে পারবা ঠিক আছে, কয়দিন যাক আমার কিছু টাকা দাও, আবার টাকা দেওয়া লাগে। এই টাকা দেওয়া লোকটাকে পরে পুলিশ দিয়ে ধরাইয়া ফাঁকে ফসল কাটে নিয়ে চলে যায়। এরকম জুলুম আছে না নাই? এই জুলুমের অবসান একমাত্র করতে পারে শফিকুল ইসলাম মাসুদ না ইসলাম? শফিকুল ইসলাম মাসুদ না ইসলাম? ব্যক্তি না ইসলাম? এবার আমরা ভোট দেব ব্যক্তিকে না ইসলামকে? আমার ভাইয়েরা, শফিকুল ইসলাম মাসুদের পরিবর্তে অন্য কেউ যদি আইসা বলে আমরা এবার কোরআন সুন্নাহর ভিত্তিতে সকলের অধিকার প্রতিষ্ঠা করতে চাই, আমি সবার আগে আপনাদের ছেড়ে গিয়ে আমি তারে ভোট দেবো ইনশাআল্লাহ। রাজি আছেন? এই কথা আমরা এই কয়জন জানলে হবে? এই হাজার লোক জানলে হবে? জানতে হবে আমাদের ঘরে ঘরে, জনে জনে, বারে বারে। আর ভয় দেখাইলে আমরা ভয় পাবো ইনশাআল্লাহ, কারণ এটা একটা যুদ্ধ, যুদ্ধে ভয়ভীতি থাকে। আমরা ভয় পাবো না। আমরা বলেছি আমরা ভয় পাবো না, দাপটে জবাব দেব, মনে থাকবে ইনশাআল্লাহ মা বোনেরা। আর মা বোনদের যদি কেউ চক্ষু রাঙাতে আসে, ভয় দেখাতে আসে, ভাইয়েরা আমি আপনাদের কাছ থেকে একটু দেখে নিতে চাই, আমাদের মা বোনদের যদি কোথাও এরকম ভয়ভীতি হুমকি ধামকি কেউ দেখাইতে চায়, আমরা ঈগলের মতো উড়ে গিয়ে তাদের পাশে থেকে তাদের ইজ্জত আব্রু, তাদের সম্মান, তাদের মর্যাদা, তাদের অস্তিত্ব রক্ষায় যদি আমার জীবন দিতে হয়, জীবন বাজি রাখতে রাজি আছেন কারা?
আলহামদুলিল্লাহ, সম্মানিত মা বোনেরা, ভাইয়েরা, কৃষক, শ্রমিক, জনতা, আমার তরুণ যুবকেরা, আসুন আমরা ভোট দেব, অন্যকে ভোট দিতে নিয়ে যাব, শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখব এবং আমাদের একই সাথে সম্মানিত ভাই বোন যারা আছেন আমরা কেন্দ্র পাহারা দেব ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমি আপনাদের অনুরোধ করতে চাই, আমাদের এই সূর্যমণি এলাকায় স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, অজুখানা, টিউবওয়েল এগুলো দেওয়ার ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমি যতদূর সম্ভব আপনাদের পাশে থেকে চেষ্টা করছি। এই আপনাদের কিছুদিন আগে এলাকায় ব্রিজ নির্মাণে আমি আপা আমাকে মুজিবুর রহমান বাচ্চু, আমাদের প্রিয় ফয়সাল খন্দকার যখন আমাকে বলেছে, আমি সাথে সাথে বলেছি ব্রিজ ঠিক করে ফেলেন, যা লাগে আমি ব্যবস্থা করব। আমি শুনলাম যে একটু আগে আসার পথে যে রাস্তা দেখলাম, এ রাস্তা আছে, রাস্তার তো কোনো আস্থা নাই, রাস্তা আছে আস্থা নাই। আপনারা দোয়া করেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাকে কবুল করে আপনাদের শুধু এই রাস্তা না, সূর্যমণির প্রত্যেকটা রাস্তা আমি ঠিক করে দেওয়ার ব্যবস্থা করব। এইটা আপনাদের প্রতি কোনো অনুগ্রহ না, এটা সরকারের ব্যবস্থা আছে, শুধু আমাদের নেতারা মাইরে খায় বলে এগুলো হয় না। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আল্লাহ সাক্ষী, সালাতুল মাগরিব আদায় করে আসছি খোলা আসমানের নিচে, আমার মা বোনেরা মিডিয়া এখানে সাক্ষী আছেন। আমি সরকারের টাকা আত্মসাৎ তো দূরের কথা, যদি আল্লাহ আমাকে আপনাদের প্রতিনিধি সেবক হিসাবে কবুল করেন, সরকারিভাবে যে অর্থ আমার জন্য বরাদ্দ হবে আমি সেই টাকাও Bauphal এর কল্যাণে ব্যয় করব। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে খাইয়ে পড়ে মোটামুটি ভালো থাকার একটা সুযোগ দিয়েছেন। এই এমপিগিরির টাকা দিয়ে আমার পরিবার চালাইতে হবে না। সুতরাং আমি আপনাদের আশ্বস্ত করছি, আপনাদের অধিকার আপনারা ফিরে পাবেন এবং প্রতিষ্ঠিত হবে, সেই প্রত্যাশা রেখে আমরা শহীদ শরীফ ওসমান হাদির জন্য দোয়া করতে চাই। আমাদের বাবা মা যারা ইন্তেকাল করেছেন তাদের জন্য দোয়া করতে চাই। আল্লাহ তাআলা তাদের সবাইকে যেন জান্নাত নসিব করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বুল আলামিন আমাদের শহীদ শরীফ ওসমান হাদিকে শহীদ হিসাবে কবুল করেন। আয় রব্বুল আলামিন আমাদের প্রিয় Bauphal কে কোরআনের জন্য কবুল করেন, আমাদের Bangladesh কে ইসলামের জন্য কবুল করেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের এখানে মা বোন ভাই যারা এসেছেন, আমাদের মধ্যে যারা ইন্তেকাল করেছেন তাদের সবাইকে জান্নাতবাসী করেন, জাহান্নাম থেকে হেফাজত করেন। আমাদের শ্রদ্ধেয় আব্দুল জলিল ভাই স্ট্রোক করে অনেক দিন থেকে অসুস্থ, তাকে আপনি শিফায়ে কামেলা আজিলা দিয়ে তাকে নেক হায়াত দান করেন।
আমাদের অনেক মা বোন ভাই, আমাদের পিতা মুরব্বীরা, আমাদের মায়েরা যারা এসেছেন, তাদের মধ্যে যারা অসুস্থ আছেন তাদেরকে আপনি সুস্থতার নেয়ামত দান করেন। আল্লাহ এই সর্দার বাড়ি এলাকা, আল্লাহ এই সর্দার বাড়ি সহ প্রতিবেশী এলাকা যারা এখানকার, আপনি সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন। আপনার দয়া, নিরাপত্তার অনুগ্রহের চাদর দিয়ে আমাদের এলাকাকে আচ্ছাদিত করে রাখেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা ইজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত কালিমাত তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।